আসসালামু আলাইকুম সবাইকে অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের সপ্তম অধ্যায় অর্থাৎ বৃত্তের খুঁটিনাটি অধ্যায়ের প্রথম পর্বে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একশো আটচল্লিশ থেকে একশো ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করব এবং এই পৃষ্ঠাগুলোর মধ্যে বৃত্তের যে প্রয়োজনীয় সংজ্ঞা রয়েছে সেগুলো আলোচনা করব এবং তার সাথে এই পৃষ্ঠাগুলোর মধ্যে থাকা ছক, একক কাজ ও জোড়ায় কাজের সমাধান করব। চলো শুরু করা যাক। তো প্রথমেই যে ব্যাপারটা আমরা দেখব এখানে সেটা হচ্ছে আমরা বৃত্তের যে প্রয়োজনীয় সংজ্ঞা রয়েছে সেগুলো একটু আলোচনা করব। এখানে দেখো, এখানে বৃত্তের ব্যাস, জ্যা, তারপর এখানে একটা কাজ দেওয়া আছে। এই কাজগুলো আমরা করব। তার আগে আমরা একটু বৃত্তের যে প্রয়োজনীয় সংজ্ঞাগুলো আমাদেরকে জানতেই হবে আসলে এই ছকগুলো সমাধান করার ক্ষেত্রে অথবা সামনের যে অঙ্কগুলো রয়েছে এগুলো করার ক্ষেত্রে। তো সেক্ষেত্রে আমরা যেই ব্যাপারগুলো আমরা আগে থেকে জানবো, যেমন বৃত্তের যে সংজ্ঞাটা সেটা হচ্ছে আমরা জানি বৃত্ত হচ্ছে একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে সমান দূরত্ব বজায় রেখে যে বক্ররেখা একবার ঘুরে ওই বিন্দুতে আসে তাকে আমরা বলি বৃত্ত। অর্থাৎ এখান থেকে এই যে বিন্দুটি আছে, বিন্দু থেকে এই যে বৃত্তের পরিধি আছে, এখানে প্রত্যেকটা অর্থাৎ বিন্দু থেকে পরিধি পর্যন্ত প্রত্যেকটি ক্ষেত্রেই হচ্ছে দূরত্ব কিন্তু সমান। এরপরে যে ব্যাপারটা আসে সেটা হচ্ছে বৃত্তের পরিধি। বৃত্তের পরিধি হচ্ছে একটি বৃত্তের কেন্দ্র থেকে সমান দূরত্ব বজায় রেখে কোনো বিন্দু যে পথ যে পথে চলে সেই পথকে পরিধি বলে। বৃত্তের পরিধি বলতে বৃত্তের পরিসীমাকে বোঝায়। অর্থাৎ এই যে সার্কেলটা আমরা দেখতে পাচ্ছি এই পুরো সার্কেলটাই হচ্ছে হচ্ছে বৃত্তের পরিধি। এরপরে যে ব্যাপারটা আসে সেটা হচ্ছে বৃত্তের জ্যা। বৃত্তের একটি বৃত্তের পরিধির উপর অবস্থিত যে কোনো দুটি বিন্দু সংযোগ রেখাকে জ্যা বলে। দেখো এখানে এইখানে এই যে এই বৃত্তের পরিধির মধ্যে এখানে একটা রেখাংশ এখানে যেমন ছেদ করছে বৃত্তের পরিধি পরিধিকে, ঠিক একইভাবে এখানেও ছেদ করছে। যদি এইভাবে বৃত্তের পরিধিকে যদি ছেদ করে সেক্ষেত্রে আমরা তাকে জ্যা বলবো। যেমন এখানে তিনটি জ্যা রয়েছে, একটা হচ্ছে কেন্দ্রগামী আর দুইটা হচ্ছে সাধারণ। কেন্দ্রগামী যে জ্যাটা রয়েছে এটাকে বলা হয় বৃত্তের বৃহত্তম জ্যা অথবা বৃত্তের ব্যাসও বলা হয় একে। তো এখানে বৃত্তের ব্যাস সম্পর্কে আমরা বলতে পারি যে একটি বৃত্তের পরিধির উপর অবস্থিত যে কোনো দুটি বিন্দু সংযোগ রেখাংশকে জ্যা বলে, এবং জ্যা যদি এক কেন্দ্রগামী হয় তাহলে ওই জ্যাকে বৃত্তের ব্যাস বলে, একে বৃহত্তম জ্যাও বলা যায়। দেখো এখানে এই যে বৃত্তের কেন্দ্রগামী যে রেখাংশটা রয়েছে এটাকে আমরা বলতে পারবো হচ্ছে বৃহত্তম জ্যা অথবা এটাকে বলতে হবে বৃত্তের ব্যাস। এরপর আমাদেরকে জানতে হবে বৃত্তের ব্যাসার্ধ সম্পর্কে। একটি বৃত্তের পরিধি থেকে কেন্দ্র পর্যন্ত দূরত্বকে ব্যাসার্ধ বলে। বৃত্তের ব্যাসার্ধ হলো ব্যাসের অর্ধেক। অর্থাৎ এখানে আমরা যেই ব্যাসার্ধটা দেখলাম, ব্যাসটা দেখলাম, এই ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ। তাহলে এখানে আমরা এটা বলতে পারি যে এখান থেকে কেন্দ্র থেকে এইখান পর্যন্ত পরিধি পর্যন্ত যে রেখাংশটা এটাই হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। বৃত্তের চাপ হচ্ছে বৃত্তের পরিধির যে কোনো অংশকে বৃত্তচাপ বলে। একটি বৃত্তে দুইটি চাপ থাকে, যার একটিকে উপচাপ অন্যটিকে অধিচাপ বলে। বৃত্তের ছোট চাপটিকে বলা হয় উপচাপ আর বড় চাপটিকে বলা হয় অধিচাপ। দেখো এখানে এই হচ্ছে একটা বৃত্ত। বৃত্তকে যদি আমরা দুইটা অংশে ভাগ করে ফেলি, বৃত্তের চাপ কিন্তু হচ্ছে এই যে উপরের এই একটা অংশ হচ্ছে বৃত্তের চাপ, আবার এই যে পরিধিটা আছে, এই বড় পরিধিটা, এটা হচ্ছে বৃত্তের একটা চাপ। বড় পরিধিটাকে বলা হয় বৃত্তের অধিচাপ, আর ছোট যেই পরিধিটা আছে এটাকে বলা হয় বৃত্তের উপচাপ। এরপরে হচ্ছে অর্ধবৃত্ত। বৃত্তের ব্যাস বৃত্তকে সমান দুটি ভাগে ভাগ করে ব্যাসের বৃত্তের ব্যাসের দুই পাশের অংশ দুটিকে অর্ধবৃত্ত বলে। অর্থাৎ অর্ধেকই হচ্ছে অর্ধবৃত্ত। অর্থাৎ এই যে বৃত্তটা রয়েছে, বৃত্তকে আমরা যদি কেন্দ্র দিয়ে যেই ব্যাসটা গেছে এটা দ্বারা আমরা বৃত্তকে দুইটা ভাগে ভাগ করতে পারি, তাহলে উপরের একটা ভাগ নিচের একটা ভাগ, এগুলো দুইটাই হচ্ছে কি সমান ভাগ এবং প্রত্যেকটিকে আলাদা আলাদা আমরা ভাবে আমরা অর্ধবৃত্ত বলতে পারি। এরপর রয়েছে বৃত্তাংশ। বৃত্তের যে কোনো যা বৃত্তকে দুই ভাগে ভাগ করে এই প্রত্যেকটি ভাগকে বৃত্তাংশ বলে। বড় বৃত্তাংশকে অধিবৃত্তাংশ এবং ছোট বৃত্তাংশকে উপবৃত্তাংশ বলে। অর্থাৎ এখানে যে এই বৃত্তটা আছে, বৃত্তটাকে এই যে বৃত্তের যা বৃত্তকে কি করছে, দুইটা ভাগে ভাগ করছে, বড় একটি ভাগ ছোট একটি ভাগ। বড় ভাগকে বলা হচ্ছে অধিবৃত্তাংশ আর ছোট ভাগকে বলা হচ্ছে উপবৃত্তাংশ। নয় নম্বরে রয়েছে বৃত্তকলা। বৃত্তের দুটি ব্যাসার্ধ ও একটি চাপ দ্বারা গঠিত অঞ্চলকে বৃত্তকলা বলে। বড় বৃত্তকলাকে অধিবৃত্তকলা এবং ছোট বৃত্তকলাকে উপবৃত্তকলা বলে। এই যে বৃত্তটা রয়েছে, বৃত্তের মধ্যে এখানে ও এ হচ্ছে একটা ব্যাসার্ধ এবং ও বি হচ্ছে আরেকটা ব্যাসার্ধ, আর এখানে এ বি হচ্ছে এর চাপ। তাহলে দুইটি ব্যাসার্ধ এবং একটি চাপ দ্বারা গঠিত অঞ্চলটাই হচ্ছে বৃত্তকলা। তাহলে এখানে এই দেখো উপরে একটা বৃত্তকলা গঠিত হয়েছে এবং নিচে একটা বৃত্তকলা গঠিত হয়েছে। ছোট যে বৃত্তকলা সেটাকে বলা হবে উপবৃত্তকলা, আর বড় যে বৃত্তকলা, বড় যেই অংশটা রয়েছে তাকে বলা হবে অধিবৃত্তকলা। একটা জিনিস খেয়াল রাখবা, উপ বলতে হচ্ছে ছোট অংশকে বোঝাচ্ছে আর অধি বলতে বড় অংশকে বোঝায়। এরপরে হচ্ছে বৃত্তস্থ কোণ, যা খুবই ইম্পর্টেন্ট। বৃত্তস্থ কোণ এবং কেন্দ্রস্থ কোণ এই দুইটি দিয়ে অঙ্ক রয়েছে। তো বৃত্তস্থ কোণ হচ্ছে বৃত্তের দুটি যা পরস্পরকে বৃত্তের উপর কোনো বিন্দুতে ছেদ করলে এদের মধ্যবর্তী কোণকে বৃত্তস্থ কোণ বা বৃত্তে অন্তর্লিখিত কোণ বলে। অর্থাৎ দেখো এখানে বৃত্ত, বৃত্তের দুটি যা, এই একটা যা হচ্ছে এডি, একটা যা হচ্ছে সিডি। এখানে যে কোণটা উৎপন্ন হয়েছে এই কোণটাই হচ্ছে বৃত্তস্থ কোণ বা বৃত্তে অন্তর্লিখিত কোণ। এটা যে কোনো দিক থেকে হইতে পারে। তাহলে এখানে আমরা বলতে পারি এ বি সি চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ হচ্ছে কোণ এ ডি সি। দেখো এ বি সি চাপ, অর্থাৎ এই যে চাপটাই রয়েছে এই চাপের উপরে এই একটা যা এবং এই একটা যা, এখানে এই দুইটা যা এই ডি বিন্দুতে ছেদ করেছে। এই ছেদ করার ফলে এখানে একটা কোণ উৎপন্ন হয়েছে, এই কোণটা হচ্ছে এ ডি সি, এটাই হচ্ছে বৃত্তস্থ কোণ। এরপরে রয়েছে কেন্দ্রস্থ কোণ। একটি কোণের শীর্ষবিন্দু কোনো বৃত্তের কেন্দ্রে অবস্থিত হলে কোণটিকে ওই বৃত্তের কেন্দ্রস্থ কোণ বলে। যেমন এখানে এ ও সি একটি কোণ উৎপন্ন হয়েছে, এই যে কোণটি রয়েছে এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র উৎপন্ন হওয়ার কারণে এটাকে আমরা বলবো হচ্ছে কেন্দ্রস্থ কোণ। অর্থাৎ এ বি সি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ হচ্ছে এ ও সি। অর্থাৎ এই যে চাপটি রয়েছে এই চাপের উপরে দণ্ডায়মান হচ্ছে ও এ এবং ও সি, এদের যে এই ফলে যে কোণটা উৎপন্ন হয়েছে এটাই হচ্ছে এ ও সি, এটাই হচ্ছে কেন্দ্রস্থ কোণ। সর্বশেষ সংজ্ঞাটি হলো অর্ধবৃত্তস্থ কোণ। বৃত্তের ব্যাসের উপর দণ্ডায়মান কোণকে অর্ধবৃত্তস্থ কোণ বলে। অর্থাৎ এখানে এই বৃত্তের যে ব্যাস রয়েছে এ বি, এটার উপর দণ্ডায়মান হচ্ছে এসি এবং বিসি। এখানে যে কোণ উৎপন্নটি উৎপন্ন হয়েছে অর্থাৎ কোণ সি, এই যে কোণটা, এই কোণটাই হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ। এই বারোটি সংজ্ঞা আমরা একটু ভালো করে মনে রাখবো। বিশেষ করে বৃত্তের চাপ, চাপের যে সংজ্ঞা আছে ওই সংজ্ঞা থেকে অর্ধবৃত্তস্থ কোণ পর্যন্ত যেই সংজ্ঞাগুলো বলা হয়েছে এগুলো একটু ভালোভাবে মনে রাখবো। এই পর্যায়ে আমরা এই একশো আটচল্লিশ থেকে একশো ছাপ্পান্ন পৃষ্ঠার মধ্যে যেই একক কাজ বা ছকগুলো রয়েছে বা শূন্যস্থান পূরণ রয়েছে এগুলো আমরা সমাধান করব। যেমন একশো পঞ্চাশ পৃষ্ঠায় একটি কাজ দেওয়া আছে, এখানে বলা হয়েছে তুমি ব্যবহার করো বা তোমার দেখা কয়েকটি বস্তু বা পাত্রের নাম লেখো যার খোলা মুখের মাঝ বরাবর হাতল থাকে অথবা কাজের সময় মাঝ বরাবর ধরতে হয়। তো সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি যে এমন জিনিসপত্র হচ্ছে বালতি, কড়াই, কেতলি, গামলা ইত্যাদি। তোমরা চাইলে আরও যে সকল জিনিস এমন আকৃতির আছে সেগুলো তোমরা চাইলে এখানে ইনক্লুড করতে পারো। এরপরে আমরা যদি একটু নিচের দিকে স্ক্রল করি আমরা দেখব এখানে একটি ছক দেওয়া আছে, এটা আছে হচ্ছে একশো একান্ন পৃষ্ঠায়। এই ছকের যে ব্যাপারটা রয়েছে এখানে ছক হচ্ছে সাত দশমিক এক। এখানে আমাদেরকে এই যে চিত্রটা রয়েছে এই চিত্র দেখে দেখে আমাদেরকে এখানের এই ছকটা পূরণ করতে হবে। যেমন এখানে রেখাংশ এ বির কথা বলা হয়েছে, এ বি রেখাংশটি এখানে জায়ের মধ্যে টিক চিহ্ন দেওয়া আছে এবং যুক্তি হিসেবে লেখা আছে যে বৃত্তের কেন্দ্র বিন্দু দিয়ে যায়নি। যেহেতু বৃত্তের কেন্দ্রবিন্দু দিয়ে যায় নাই তার মানে এই বি হচ্ছে একটি যা, কারণ আমরা জানি বৃত্তের কেন্দ্র দিয়ে যদি যায় সেক্ষেত্রে সেটা হবে ব্যাস, আর যদি সেটাকে আমরা যা বলতে চাই সেটাকে আমরা বলবো হচ্ছে বৃহত্তম যা। আর যদি কেন্দ্র দিয়ে না যায় আলাদা আলাদাভাবে যায়, অর্থাৎ যেমন হচ্ছে এখানে এ বি, তারপর হচ্ছে এ ই, এ ডি, এই তিনটাই হচ্ছে এখানে যা। তো আমরা যদি এটা পূরণ করি সেক্ষেত্রে আমরা লিখতে পারি এ বি হচ্ছে যা, এসি হচ্ছে, এসিকে আমরা যাও বলতে পারি ব্যাসও বলতে পারি। যা বলতে গেলাম বলতে হবে কি বৃহত্তম যা, আর এটাকে আমরা ব্যাসই বলবো কারণ হচ্ছে বৃত্তের কেন্দ্র বিন্দু দিয়ে যদি কোনো রেখাংশ যায় সেক্ষেত্রে ওই রেখাংশকে বলতে হয় কি ব্যাস অথবা বৃহত্তম যা। তারপর হচ্ছে এডি, এডি হচ্ছে অবশ্যই যা, এ ই হচ্ছে যা, এবং পি কিউকে আমরা দুই ক্ষেত্রে ক্রস দিব কারণ রেখাংশটি প্রান্তদ্বয় রেখাংশটি প্রান্তদ্বয় বৃত্তের পরিধি স্পর্শ করেনি। যেমন এখানে দেখো এ ই বৃত্তের পরিধি স্পর্শ করেছে, এ ডি বৃত্তের পরিধি স্পর্শ করেছে, এ তারপর বি বৃত্তের পরিধি স্পর্শ করেছে, এ সি বৃত্তের পরিধি স্পর্শ করেছে, কিন্তু পি কিউ বৃত্তের পরিধি স্পর্শ করে নাই। যেহেতু এটি স্পর্শ করে নাই সেক্ষেত্রে এটাকে আমরা যাও বলবো না ব্যাসও বলবো না, কিন্তু বাকি সবগুলোর একটা নির্দিষ্ট নাম আছে। বাকি সবগুলোর মধ্যে এ ই, এ ডি, এ বি হচ্ছে যা আর এসি হচ্ছে ব্যাস অথবা বৃহত্তম যা। এরপর একই পৃষ্ঠায় কিছু শূন্যস্থান রয়েছে, যেমন এখানে লেখা হয়েছে যে রেখাংশগুলোর মধ্যে নানা রকম সম্পর্ক খুঁজি, ব্যাস বৃত্তের একটি যা কিন্তু বৃত্তের যে কোনো যাই ব্যাস নয়, বৃত্তের ব্যাসই বৃহত্তম যা। এখানে এই শূন্যস্থানগুলোর মধ্যে আমরা এগুলো লিখে পূরণ করে ফেলবো। এখন আমরা একশো ছাপ্পান্ন পৃষ্ঠার এই একক কাজের সমাধান করব। এর জন্য আমরা এই যে চিত্রটি রয়েছে এটার সাহায্য নিব। তো এখানে দেখো প্রথম যেই প্রশ্নটি ক নম্বরে আছে এটা হচ্ছে কোনো বৃত্তের উপচাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো ড্যাশ। তাহলে এখানে যদি আমরা একটু খেয়াল করি, আচ্ছা আমরা সরাসরি স্লাইডে চলে যাই, এখানে থেকে আমরা একটু দেখতে পাই যে এখানে কোনো বৃত্তের উপচাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ, এখানে সূক্ষ্মকোণ লেখা আছে। সূক্ষ্মকোণ কাকে বলে? সেটা হচ্ছে নব্বই ডিগ্রি থেকে ছোট কোণকে সূক্ষ্মকোণ বলে, নব্বই ডিগ্রি থেকে বড় আর একশো আশি ডিগ্রি থেকে ছোট কোণকে বলা হয় স্থূলকোণ। তো এইখানে আমরা এখানে সূক্ষ্মকোণ কেন লিখলাম? এর কারণ হচ্ছে আমরা যদি এই চিত্রটা একটু খেয়াল করি, এখানে এ ডি বি হচ্ছে এই বৃত্তের উপচাপ, কারণ এটা হচ্ছে ছোট ছোট দৈর্ঘ্যের ছোট দৈর্ঘ্যের পরিধি, আর এ সি বি হচ্ছে বৃত্তের অধিচাপ। এই যে এখানে লেখা আছে এ ডি বি চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ, এখানে হচ্ছে কোণ সি, আর এখানে হচ্ছে এ সি বি উপচাপ চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ হচ্ছে এ ডি বি। এটাও হচ্ছে বৃত্তস্থ কোণ, এইটাও হচ্ছে বৃত্তস্থ কোণ। এখন এখান থেকে আমাদেরকে বলা হয়েছে যে কোনো বৃত্তের উপচাপের উপর, উপচাপ বলতে এখানে এ ডি বি, এইটার উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ হচ্ছে এ সি বি, অর্থাৎ এই সি কোণটা। এখন এটাকে যদি আমরা চাতার সাহায্যে মাপি তাহলে দেখবো যে এখানে নব্বই ডিগ্রি থেকে ছোট হইতেছে, আর নব্বই ডিগ্রি থেকে ছোট কোণকে সূক্ষ্মকোণ বলা হয়। এরপরে বলা হয়েছে বৃত্তের অধিচাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ। অধিচাপ বলতে এখানে এ সি বি, আমরা যদি এ সি বি এটার উপরে দণ্ডায়মান বৃত্তস্থ কোণ হচ্ছে এ কোণ এ ডি বি, অর্থাৎ এই কোণটা, এই কোণটাকে যদি আমরা মাপি তাহলে দেখব যে এটা নব্বই ডিগ্রি থেকে বড় কিন্তু একশো আশি ডিগ্রি থেকে ছোট, তাহলে এটাকে আমরা বলতে পারি হচ্ছে সূক্ষ্মকোণ। এরপরে বলা হয়েছে বৃত্তের উপচাপ ও অধিচাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো সমষ্টি, আমরা এখানে লিখছি দুই সমকোণ, কারণ এখানে যদি এই কোণটা আর এই কোণটাকে যদি আমরা যোগ করি সেক্ষেত্রে আমরা দেখব যে একশো আশি ডিগ্রি হয়, আর একশো আশি ডিগ্রি মানে হচ্ছে কত, দুই সমকোণ। এরপরে বলা হয়েছে বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো পরস্পর সমান হয়, অর্থাৎ এখানে এই যে এ ডি বি অর্থাৎ এ ডি বি ডি বি এই চাপের উপর একটা কোণ হচ্ছে এ সি বি, এখানে এটা যা হয়েছে আমরা যদি এ এখানে যদি আরেকটা বিন্দু নিতাম, মনে করো এই বিন্দুটা এখানে যেই ছাদ করছে এটাকে যদি আমরা ই ধরতাম তাহলে এ ই বি এইটাও কিন্তু একই মান হইতো, অথবা আমরা যদি এখান থেকে হিসেব করতাম এ এখানে যদি একটা বিন্দু এফ ধরতাম তাহলে এ এফ বি এইটাও কিন্তু একই পরিমাণ হইতো, অর্থাৎ এখানে প্রত্যেকটি কোণই সমান হইতো। তার মানে এখান থেকে আমরা বলতে পারি যে বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো পরস্পর সমান। এরপর বলা হয়েছে কোনো বৃত্তের অধিচাপের অন্তর্লিখিত কোণ হচ্ছে, এখানে লেখা হচ্ছে সূক্ষ্মকোণ। কেন? দেখো এখানে অধিচাপ বলতে এখানে কি বোঝাইছে, অধিচাপ বলতে এ সি বি, এই যে অধিচাপের উপর অন্তর্লিখিত কোণ হচ্ছে এ সি বি, এই কোণটার কথা বলা হয়েছে। তার মানে এই কোণটা কি, এই কোণটা একটু আগে আমরা মেপে দেখছি যেটা হচ্ছে কি নব্বই ডিগ্রি থেকে ছোট, তার মানে সূক্ষ্মকোণ। তাহলে এখানে আমরা সূক্ষ্মকোণ লিখলাম। এরপরে বলা হচ্ছে কোনো বৃত্তের উপচাপের অন্তর্লিখিত কোণ, উপচাপ বলতে এখানে এ ডি বি, এটার অন্তর্লিখিত কোণ হচ্ছে এ ডি বি, অর্থাৎ এই কোণটা, এই কোণটাকে আমরা বলবো স্থূলকোণ। তাহলে এখানে আমরা লিখতে পারি হচ্ছে কোনো বৃত্তের উপচাপের উপচাপে অন্তর্লিখিত কোণ হচ্ছে স্থূলকোণ। এরপর একই পৃষ্ঠায় আরও একটি কাজ দেওয়া আছে, যেখানে বলা হয়েছে নিচের বিষয়গুলোর মধ্যকার পার্থক্য পাশের বক্সে লিখো। যেমন ক নম্বর হচ্ছে উপবৃত্তচাপ ও উপবৃত্তাংশের মধ্যে পার্থক্য লিখতে বলা হয়েছে। তো সেক্ষেত্রে আমরা লিখতে পারি যে উপবৃত্তচাপ ও উপবৃত্তাংশের মধ্যে পার্থক্য। এখানে এই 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 অংশটা হচ্ছে উপবৃত্তচাপ, এটা হচ্ছে উপবৃত্তাংশ। এখানে আমরা লিখতে পারি যে বৃত্তের উপর অবস্থিত দুটি বিন্দু বৃত্তকে দুটি অসমান চাপে বিভক্ত করলে ছোট চাপকে উপবৃত্তচাপ বলে। অর্থাৎ এই বৃত্তের এক, এই যে মনে করো এটা এইখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু, এই দুইটি বিন্দু বৃত্তকে অসমান দুইটা অংশকে বিভক্ত করছে, একটা বড় অংশ একটা ছোট অংশ। এই যে বড় অংশের যেই অংশটা সেটাকে বলা হয় অধিবৃত্তচাপ, আর ছোট যে অংশটা এটাকে বলা হয় উপবৃত্তচাপ। তাহলে এখানে আমরা এটাকে বলতে পারি হচ্ছে উপবৃত্তচাপ, এই যে কালো অংশটা। আর এখানে আমরা বলতে পারি যে বৃত্তের যে কোনো যা বৃত্তকে দুটি দুই ভাগে ভাগ করলে ছোট অংশটিকে উপবৃত্ত বৃত্তাংশ বলে। অর্থাৎ এই যে যা এটাকে দুইটা অংশে বিভক্ত করার ফলে বড় যে অংশটা এটাকে বলা হবে অধিবৃত্তাংশ, আর ছোট অংশটাকে বলা হবে উপবৃত্তাংশ। পরের প্রশ্নটি ছিল হচ্ছে অধিবৃত্তচাপ ও অধিবৃত্তাংশের মধ্যে পার্থক্য। তাহলে এখানে আমরা এটা লিখতে পারি যে অধিবৃত্তচাপের ক্ষেত্রে বৃত্তের উপর অবস্থিত দুটি বিন্দু বৃত্তকে দুটি অসমান চাপে বিভক্ত করলে বড় চাপটিকে অধিবৃত্তচাপ বলে। আর অধিবৃত্তাংশের ক্ষেত্রে বলতে পারি যে বৃত্তের যে কোনো যা বৃত্তকে দুটি ভাগে ভাগ করলে বড় অংশটিকে অধিবৃত্ত বৃত্তাংশ বলে। অর্থাৎ এইটার বিপরীত আর কি, উপবৃত্তাংশের বিপরীত, আর এটা হচ্ছে উপবৃত্তচাপের বিপরীত। বৃত্তাংশ ও বৃত্তকলার মধ্যে পার্থক্য লেখো। তাহলে আমরা বৃত্তাংশের ক্ষেত্রে এখানে লিখতে পারি বৃত্তের যে কোনো যা বৃত্তকে দুই ভাগে ভাগ করে এই প্রত্যেকটি ভাগকে বৃত্তাংশ বলে। বড় বৃত্তাংশকে অধিবৃত্তাংশ এবং ছোট বৃত্তাংশকে উপবৃত্তাংশ বলে। আর বৃত্তকলার ক্ষেত্রে বলতে পারি বৃত্তের দুটি ব্যাসার্ধ ও একটি চাপ দ্বারা গঠিত অঞ্চলকে বৃত্তকলা বলে। বড় বৃত্তকলাকে অধিবৃত্তকলা এবং ছোট বৃত্তকলাকে উপবৃত্তকলা বলে, যা আমরা সংজ্ঞার মধ্যেও দেখেছি। এরপরে যে কাজটি রয়েছে সেটি হচ্ছে চাঁদার সাহায্যে মেপে দেখো এবং শূন্যস্থানগুলো পূরণ করো। অর্থাৎ আমাদেরকে শূন্যস্থানটা পূরণ করতে হবে। তবে এই চিত্রটি পর্যবেক্ষণ করো, অর্থাৎ এই চিত্রটি থেকে এই শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। তাহলে আমরা যদি সরাসরি স্লাইডে চলে যাই, এখান থেকে আমরা যেটা আমরা অলরেডি এখানে অ্যান্সারগুলো লিখে রাখছি, এখানে একটু খেয়াল করতে হবে, ব্যাপারগুলো বুঝতে হবে যে এখানে লেখা হয়েছে ক নম্বরে এ ডি বি উপচাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ হচ্ছে এ ও বি, অর্থাৎ এ ডি বি এই উপচাপটার উপরে কেন্দ্রস্থ কোণ হচ্ছে, কেন্দ্রে যেটা উৎপন্ন হয় তাকে কেন্দ্রস্থ কোণ বলে। এখানে এ ও বি হচ্ছে কেন্দ্রস্থ কোণ, এটাকে যদি আমরা পরিমাপ করি সেক্ষেত্রে আমরা পাবো হচ্ছে একশো বিশ ডিগ্রি, এবং এ ও বি যেহেতু একশো বিশ ডিগ্রি অর্থাৎ নব্বই ডিগ্রি থেকে বড়, তাহলে এটাকে আমরা বলতে পারি স্থূলকোণ। কিন্তু এই একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণটি হলো কোণ এ সি বি। দেখো এই চাপটি তো এটাই, অর্থাৎ এ ডি বি, এটার উপরে আরেকটি বৃত্তস্থ কোণ হচ্ছে কোণ এ সি বি, এই যে এই কোণটা।
এই যে এসিবি এর পরিমাণ হচ্ছে ষাট ডিগ্রি এবং কোণটি যেহেতু ষাট ডিগ্রি তার মানে এটা হচ্ছে সূক্ষ্মকোণ, আমরা এখানে লিখলাম সূক্ষ্মকোণ। এরপরে খ নম্বরে যেটা রয়েছে, খ নম্বরে বলা হয়েছে এবার এ ডি বি উপচাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ ও বৃত্তস্থ কোণ দুটি পর্যবেক্ষণ করে কি পেলে। তাহলে আমরা যদি একটু এখানে এ ডি বি এটা যদি পর্যবেক্ষণ করি, দেখো এখানে এই যে এ ও বি এটা হচ্ছে কত একশো বিশ ডিগ্রি আর এটা হচ্ছে কত ষাট ডিগ্রি, অর্থাৎ একটা হচ্ছে আরেকটা দ্বিগুণ অথবা বলা যেতে পারে একটা হচ্ছে আরেকটার অর্ধেক। কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ অথবা বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক, এটা কিন্তু একটা সূত্র। এই সূত্রের মাধ্যমে আমরা কিন্তু অনেকগুলো অঙ্ক সমাধান করব। এরপর ঘ নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে এ সি বি উপচাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণটি হচ্ছে এ ও বি, অর্থাৎ এই যে এ সি বি এই উপচাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ, এই কেন্দ্রস্থ কোণটা, এটা কিন্তু এই কোণটা না, এই কোণটার কথা বলা হয়েছে, মানে এই যে উপরের কোণটা আর কি, এই অংশটা, এটা এটা হচ্ছে কি এ ও বি, অর্থাৎ এ ও বি এটা এই নিচেরটা না, কিন্তু এখানে লেখা আছে এ ডি বি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ হচ্ছে এ ও বি, কিন্তু এটা হবে এ সি বি চাপের উপর দণ্ডায়মান কোণ হচ্ছে এটা আর কি, এই উপরের অংশটা এটা। তাহলে এখানে আমরা বলতে পারি এ ও বি এর পরিমাণ হচ্ছে দুইশো চল্লিশ ডিগ্রি, এটাকে যদি আমরা পরিমাপ করি তাহলে এটা দুইশো চল্লিশ ডিগ্রি পাবো। এই দুইশো চল্লিশ ডিগ্রি যেহেতু, তার মানে এখানে আমরা বলতে পারি কোণটি হচ্ছে প্রবৃদ্ধ কোণ। প্রবৃদ্ধ কোণ কোনটা? প্রবৃদ্ধ কোণ হচ্ছে একশো আশি ডিগ্রি থেকে বড় কিন্তু তিনশো ষাট ডিগ্রি থেকে ছোট কোণকে প্রবৃদ্ধ কোণ বলে। তাহলে এটাকে আমরা বলতে পারি প্রবৃদ্ধ কোণ। এর কিন্তু এই একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণটি হলো কোণ এ ডি বি, অর্থাৎ আমরা যদি এ সি বি এটার উপরে যদি আমরা আরেকটি কোণ দেখি সেটা হচ্ছে কোণ এ ডি বি, এটা হচ্ছে কি কোণ? এটা হচ্ছে আহ বৃত্তস্থ কোণ। তাহলে এটার পরিমাণ কত? এটার পরিমাণ আমরা অলরেডি ক নম্বরে দেখছি, এটা হচ্ছে কত একশো বিশ ডিগ্রি। এই যে আমরা লিখলাম এর পরিমাণ হচ্ছে একশো বিশ ডিগ্রি এবং কোণটি হচ্ছে অবশ্যই কি কোণ হবে? স্থূলকোণ হবে। তাহলে এখানে আমরা লিখলাম স্থূলকোণ। তাহলে এখন আমরা যে জিনিসটা পর্যবেক্ষণ করতে পারি যে এটা হচ্ছে কত, একটা হচ্ছে দুইশো চল্লিশ ডিগ্রি আর একটা হচ্ছে তার অর্ধেক অথবা একটার দ্বিগুণ হচ্ছে আরেকটা। তাহলে এখানেও আমরা বলতে পারি যে পর্যবেক্ষণ করে দেখা গেল যে বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ অথবা বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক। সুতরাং আমরা বলতে পারি বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ অথবা বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক। এটা খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে কি একই চাপের উপরে, এবং সূত্রটি অবশ্যই মনে রাখতে হবে কেন্দ্রস্থ কোণ মানে এটাকে যদি আমরা সামারাইজ করি সেক্ষেত্রে বলতে পারি যে কেন্দ্রস্থ কোণ সমান সমান টু ইন্টু বৃত্তস্থ কোণ অথবা বৃত্তস্থ কোণ সমান সমান হাফ ইন্টু কেন্দ্রস্থ কোণ। এরপরে যে ব্যাপারটা রয়েছে এখানে অর্ধ বৃত্তস্থ কোণ, অর্ধ বৃত্তস্থ কোণের ক্ষেত্রে এখানে হাতে কলম একটি কাজ দেওয়া আছে, যদিও এখানে আমরা ব্যাপারটা এখানেই দেখব। যেমন এখানে বলা হচ্ছে ধাপ একের মধ্যে যে কম্পাস ব্যবহার করে খাতায় একটি বৃত্ত আঁকো। মনে করো আমরা কম্পাস ব্যবহার করে খাতায় এই বৃত্তটা আঁকলাম। বৃত্তে বৃত্তটির কেন্দ্র ও দ্বারা চিহ্নিত করো, এই যে ও দ্বারা চিহ্নিত করলাম। এবার ও বিন্দু দিয়ে এবি ব্যাস আঁকো। মনে করো আমরা ও বিন্দু দিয়ে এই এবি ব্যাস আঁকলাম। এই ব্যাসটি কি করবে? বৃত্তকে সমান দুইটি ভাগে বিভক্ত করবে। তাহলে এখানে আমরা লিখতে পারি দুটি চাপে বিভক্ত করেছে। এবার যে কোনো একটি চাপের উপর একটি বিন্দু সি নাও। আমরা মনে করো এই চাপটার উপর একটি বিন্দু সি নিলাম। এবার কি করতে হবে? এসি এবং বিসি যোগ করতে হবে। তাহলে এসি আর বিসি যোগ করলাম, ফলে এখানে একটা কোণ উৎপন্ন হইলে এ সি বি, এই এ সি বি হলো অর্ধবৃত্তস্থ কোণ। তার মানে এই যে সি কোণটি, এই সি কোণটাই হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ। এবার ট্রেসিং পেপারের সাহায্যে দুটি এ সি বি কেটে নাও, অর্থাৎ এখানে এইটার মতো করে আমরা আরেকটা আঁকবো, সেখান থেকে আমরা এটাকে কেটে নিব। তারপর নিচের ছবির মতো করে মতো কোণ দুটিকে পাশাপাশি বসাও, তার মানে এটার মতো আরেকটি আঁকতে হবে, সেখান থেকে আমরা এই দুইটা অংশ কেটে নিব। কি বুঝতে পারলে কোণ দুটি পরস্পর সম্পূরক এবং পরস্পর সমান, তাই না? অর্থাৎ আমরা দুইটি কেটে নিলে আমরা দেখব যে এইটা আর এইটা সমান। এবার এটাকে যদি আমরা এভাবে লিখি তাহলে এখানে আমরা একটা সরলরেখা পাই, সেটা হচ্ছে এ সি এ। এটা কত ডিগ্রি? এটা হচ্ছে একশো আশি ডিগ্রি, কারণ আমরা জানি এক সরল কোণ সমান একশো আশি ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা এই অর্ধেকের মান কিভাবে বের করব? এই অর্ধেককে আমরা যদি দুই দ্বারা ভাগ করি, অর্থাৎ একশো আশিকে দুই দ্বারা ভাগ করলে আমরা এই অর্ধেকের মান পাবো। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি কোণ এ সি বি সমান সমান হাফ ইন্টু একশো আশি ডিগ্রি, অর্থাৎ নাইনটি ডিগ্রি। তার মানে এখান থেকে আমরা বুঝলাম যে ব্যাপারটা মাস্ট মানে মনে রাখতে হবে, সেটা হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ হচ্ছে নাইনটি ডিগ্রি বা এক সমকোণ। এখানে যে জোড়ায় কাজ আছে, জোড়ায় কাজটিও সেম। এখানে বলা হয়েছে ভিন্ন ভিন্ন ব্যাসার্ধের কয়েকটি বৃত্ত আঁকো, বৃত্ত আঁকবা। এরপর প্রতিটি বৃত্তে যে কোনো অর্ধবৃত্তে একাধিক অর্ধবৃত্তস্থ কোণ এঁকে কোণগুলো চিহ্নিত করো। কোণগুলো চিহ্নিত করবো ওই যে উপরটার উপরের চিত্রের মতো। এরপরে বলা হয়েছে যে প্রতি ক্ষেত্রে অর্ধবৃত্তস্থ কোণগুলো মেপে এদের ডিগ্রি পরিমাপ করে খাতায় লেখো। প্রতি ক্ষেত্রে যখন আমরা এটা পরিমাপ করব দেখবো যে এটা নাইনটি ডিগ্রি হয়। অর্ধবৃত্তস্থ কোণের ডিগ্রি পরিমাপ পর্যবেক্ষণ করে যে সিদ্ধান্ত নেওয়া যায় তার নিচে লেখো। তো আমরা যে সিদ্ধান্তটা এখানে লিখতে পারি সেটা হচ্ছে যে অর্ধ অর্ধবৃত্তস্থ কোণের মান সর্বদা এক সমকোণ বা নাইনটি ডিগ্রি। এই ব্যাপারটা মনে রাখতে হবে। এই ব্যাপারটা দিয়ে আমরা এখানে কিছু একক কাজ রয়েছে, একক কাজের সমাধান করব। তো আজকে এই পর্যন্তই, অর্থাৎ একশো ছাপ্পান্ন পৃষ্ঠায় যে একক কাজটি রয়েছে এই একক কাজের পূর্ব পর্যন্ত আজকে আমরা আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমরা এই একক কাজের সমাধান করব। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।